আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নাদিয়াতুল কোরআন প্রকাশনী লাল কায়দা থেকে, এই যে লাল কায়দা, এই কায়দা থেকে চার নাম্বার ক্লাসটি করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ক্লাস দেওয়া হয়েছে। আজ আমরা চার নাম্বার ক্লাসটি করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা শুরু করি। ছয় নাম্বার পৃষ্ঠায় চার নাম্বার ক্লাসটি আমরা করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এটা সদ, সদ এটা যুক্ত বর্ণ, কয়েকটি অক্ষরকে একসাথে মিলিয়ে যুক্ত করা হয়েছে। চতুর্থ ক্লাসে আমরা যুক্ত বর্ণ শিখব। দেখুন, এই প্রথম এটা হচ্ছে সদ, মাঝখানে এটা লাম, তারপরে এটা হচ্ছে হা। এক দুই তিন, তিনটা অক্ষরকে এখানে যুক্ত করা হয়েছে। এখানে তাহলে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত যুক্ত বর্ণগুলো আমরা শিখব। আপনারা সবাই কায়দা নিয়ে আমার ক্লাসটি করবেন। প্রত্যেকটি ক্লাস করার সময় কায়দা সামনে নিয়ে আপনারা মিলিয়ে মিলিয়ে পড়াটা শিখে নেবেন ইনশাআল্লাহ। তো সদ, সদ, লাম, লাম, হা, সদ, লাম, হা। এটা শেখার পরে হয়ে যাওয়ার পরে আমরা দ্বিতীয় শব্দ পড়ব বা সদ লাম, বা সদ লাম। তারপর আমরা শিখব খ, খ, লাম, সদ, খ, লাম, সদ। তারপর আমরা শিখব আইন নুন কাফ, আইন নুন কাফ। আমি বলে দেওয়ার আগে আপনারা বলার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটুকু শিখতে পেরেছেন। লাম আইন নুন, লাম আইন নুন, শিন ফা আইন, শিন ফা আইন, তা জিম দাল, তা উপরে দিন তা, জিম দাল, ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, ইয়া সদ লাম, ইয়া সদ লাম, খ বা র, খ বা র, কাফ সিন বা, কাফ সিন বা, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন র, ইয়া সিন র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন, ত লাম বা, ত লাম বা, মিম ত র, মিম ত র, হা বা ত, হা বা ত, আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, শিন জিম আইন, শিন জিম আইন, কফ লাম মিম, কফ লাম মিম, আইন কফ লাম, আইন কফ লাম। দেখুন গুলমাতার উপরে দুই নোক্তা, কফ, এখানে কফ, বারবার একই অক্ষর বারবার ঘুরে ঘুরে আসতেছে। সেজন্য আমরা যদি ভালো করে শিখে নিই তাহলে অত্যন্ত সহজ কোরআন শরীফ শিখা বা পড়া। সেজন্য খেয়াল করে প্রত্যেকটা অক্ষর আগে শিখতে হবে। আইন লাম কফ, আইন লাম কফ, হা লাম কাফ, হা লাম কাফ। আর প্রত্যেকটা শব্দ শোনার পরে আপনি ভিডিওটি বন্ধ করে নিয়ে বারবার পড়তে পড়তে আপনি বারবার পড়ে পড়ে পড়াটা শিখবেন ইনশাআল্লাহ। হা লাম কাফ, সিন সিন, হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা, কাফ নুন তা, কাফ নুন তা, সিন কাফ নুন, সিন কাফ নুন, ضاد হা কাফ, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, মিম কফ ত আইন সা কফ লাম তা, সা কফ লাম তা। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা। তা দত লাম ইয়া লাম, তা দত লাম ইয়া লাম, ইয়া ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ। ডান দিকে যে মাথাটা হেলে গেছে এটা হলো কাফ, আর কাফের সাথে লাগানো লাম, কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়াসিন তা ইয়া কফ নুন, ইয়াসিন তা ইয়া কফ নুন, লাম লাম মি, দুটোটাই লাম, প্রথমটাও লাম দ্বিতীয়টাও লাম, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন। দেখুন, কোরআন শেখার সুবর্ণ সুযোগ চলতেছে, অর্থাৎ এখন আপনাদের অফিস আদালত সব কিছু কর্মক্ষেত্র এখন বন্ধ, অফিস আদালত সব বন্ধ, ঈদের ছুটি। তো ঈদের ছুটিতে এই ক্লাসগুলো বিগত দিনের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং আজকে চতুর্থ চার নাম্বার ক্লাস দেওয়া হয়েছে। আপনারা যদি এই সময়কে সুবর্ণ সুযোগ মনে করেন কোরআন শেখার জন্য, তাহলেই সম্ভব। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন অন্য যে কোনো আল্লাহ তাআলার বান্দা আপনার একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটি পেয়ে কোরআন শিখতে পারে, সে চেষ্টা আমরা করব সওয়াবের নিয়তে ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোরআন শরীফ কোথা থেকে শিখতেছেন অথবা আপনি কোরআন শরীফ শিখতে আগ্রহী, আপনি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।